খেয়াল করলে দেখবে তোমাকে অবহেলা করে ছেড়ে চলে যাওয়া মানুষটা আসলেই কিন্তু ভালো নেই। অথচ তোমার সাথে চাইলে মানুষটা দিব্যি দিব্যি ভালো থাকতে পারত। কেউ যখন কাউকে ছেড়ে চলে যায় তখন মানুষটা আসলে বুঝতে পারে না সে কি পেয়ে কি হারিয়ে ফেলল। সময় পেরিয়ে দিন যায়, মাস যায়, বছরও চলে যায়। তারপর হঠাৎ করেই একদিন মনে হয় মানুষটাকে ছেড়ে চলে আসা একদম ঠিক হয়নি, কিন্তু তখন আর কিছুই করার থাকে না। ছেড়ে আসার পর কিংবা হারিয়ে ফেলার পর মানুষ বুঝতে পারে সে আকাশের চাঁদ খুঁজতে গিয়ে পুরো আকাশটাকেই হারিয়ে ফেলেছে। মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তেমন পাশের মানুষটাকে হারিয়ে ফেলার আগে তার মর্ম বুঝতে পারে না। আমরা ভালোবাসতে ভুল না করলেও সঠিক মানুষটাকে চিনতে বড্ড ভুল করে ফেলি। নতুন কারোর মায়ায় পড়ে কিংবা আকৃষ্টতায় ডুবে গিয়ে পাশের মানুষটাকে ভালোবাসতে ভুলে যাই, অবহেলা শুরু করে দিই। অথচ ওই মানুষটা অবহেলা পাওয়ার যোগ্যই ছিল না। অনেকেই কাছের মানুষটাকে ছেড়ে নতুন কারোর হাত ধরে ভালো থাকার জন্য, অথচ কিছুদিন পর সে বুঝতে পারে ভালো তার সাথেই ছিল যাকে সে ছেড়ে দিয়েছে। পুরনো কাউকে ফেলে নতুন কাউকে নিয়ে সাময়িক আনন্দ পাওয়া গেলেও সারা জীবন ভালো থাকা যায় না। প্রিয় মানুষকে অবহেলা কিংবা ইগনোর করে তুমি কখনোই ভালো থাকতে পারবে না, ভালো থাকা যায় না। একটা সময় তোমার ওই অবহেলা কিংবা ইগনোরই অন্য কারোর মাধ্যমে ঘুরে ফিরে ঠিক তোমার কাছেই আসবে। হ্যাঁ, এটাই প্রকৃতির নিয়ম। তোমায় ঠকিয়ে যে চলে গেছে সেও কিন্তু ঠকেছে কিংবা ঠকবে, হয়তো অন্য কোনো ভাবে কিংবা অন্য কারো কাছে, কিন্তু সে ঠকবে এইটা কিন্তু নিশ্চিত। তুমি কাউকে ঠকালে একদিন তুমিও ঠকে যাবে, তোমাকে কেউ ঠকালে সেও একদিন ঠকবে, এটাই নিয়তি।
তাই প্রিয় মানুষটা যেমনই হোক, তাকে আপন করতে শেখো। তুমি চাইলেই এই মানুষটাকে একদিন তোমার মনের মতো করে বানিয়ে নিতে পারবে, কিন্তু যদি ছেড়ে চলে যাও তাহলে শুধু একের পর এক মানুষ বদলাতে পারবে, কিন্তু কাউকে মনের মতো করে বানাতে পারবে না, মনের মতো করে পাবে না, কখনোই না। ভালো থেকো।